চুরির লক্ষাধিক টাকার সোনা ও রূপার গহনা উদ্ধার করে ফেরত দিল বারাসত থানার পুলিশ। অভিযোগ না করায় পুলিশ গ্রেফতার করেনি অভিযুক্তকে। পুলিশ সূত্রের খবর, বারাসত থানার চৌধুরীপাড়া এলাকার বাসিন্দা কৃষ্ণা সরকারের বাড়িতে রাখা ছিল গহনাগুলি। তাদেরই এক নিকট আত্মীয় সেগুলি চুরি করে। গত বছর পুজোর সময় চুরির ঘটনার পর ওই আত্মীয়কে সন্দেহ করেন কৃষ্ণা দেবী। বহুবার বলা সত্ত্বেও চুরির ঘটনা স্বীকার করেননি কৃষ্ণা দেবীর ওই নিকট আত্মীয়। চলতি মাসের সতেরো তারিখ কৃষ্ণা দেবী বারাসত থানার মহিলা শাখায় এসে অভিযোগ করেন। অভিযোগপত্রের নিকট আত্মীয়ের কথা জানান তিনি। পাশাপাশি এও লেখেন, চুরি যাওয়া গহনা উদ্ধার হলে ওই আত্মীয়কে আইন ও বিচার প্রক্রিয়ায় শাস্তি দিতে চান না তিনি। বারাসত থানার মহিলা পুলিশের দল তদন্তে নেমে কৃষ্ণাদেবীর নিকট আত্মীয়ের থেকে উদ্ধার করে গহনাগুলি। মঙ্গলবার রাতে উদ্ধার করা গহনাগুলি বুধবার দুপুরে বারাসত থানায় ডেকে হস্তান্তর করে পুলিশ। কৃষ্ণাদেবীর মানবিকতা দেখে অবাক হন পুলিশও। অভিযোগকারী কৃষ্ণাদেবীর কথা রেখে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি অভিযুক্তের বিরুদ্ধে, গ্রেফতারও করেনি তাকে।
মানে পুজোর সময় ওকে দায়িত্বটা দিয়েছিলাম। এইবারে পুজো তো এসে আনন্দ ফুর্তি করে চলে গেল। পুজোর সময় আমাকে সে দেখান দেখালো আমার দিদির মেয়ে, ও থাকে গড়িয়ায়।
কে? আচ্ছা।
এইবার আসে, এইবার ও তারপর থেকে আর কোনো আসে না। এবার ডিসেম্বরের কুড়ি তারিখে আসলো। তখন আমি বললাম আমার জিনিসটা তুলছি, আমি বুঝি আমি দুক্ষণ আলমারি আটটা আলমারিতে রেখে দিই, এই আলমারিতে আমি লকারটা খুলতে পারি না, নাম্বারটাও চোখে দেখি না, চোখে পড়ছে। ও বলে কি মাসি আমি আবার জানুয়ারি মাসে পাঁচ তারিখে তোমার ছেলের ভ্যাকসিন দেবো, তখন তোমাকে আমি দিয়ে দেবো। নানান রকমের অজুহাত এরকম বলেই যাচ্ছে। ওর কথা আমি বিশ্বাসযোগ্য অন্ধবিশ্বাস করেছিলাম, ছোটো থেকে অনেকে বড় হচ্ছে, ওকে বিয়ে থা দিলাম সব কিছু মেয়ে, আমার তো মেয়ে নেই, ওকে মেয়ের মতো ভালোবাসতাম। এইবারে ওই ডিসেম্বর কুড়ি তারিখ চলে গেল। এইবার জানুয়ারি পাঁচ তারিখে আসলো ওই ছেলে ভ্যাকসিন দিতে। তখন বললাম কি আমার জিনিসটা বুঝে আমাকে দে, আমার ওই লকার রেখে যখন তখন খুলতে পারি না মাসি, সবে তো আসলাম একটু বিশ্রাম করি, এরকম বলছে। একটু খেয়ে টেয়ে নি, খাওয়া দাওয়া হলো, এবারও তৈরি হচ্ছে চলে যাবে। আমি কি তুই গেলি কেন? বলে কি মাসি তুমি আমাকে অবিশ্বাসী করছো? হ্যাঁ। আমি না তোকে আমি অবিশ্বাসী করছি না, আমার দায়িত্ব আমি রেখে দিই। বলে কি আমিও হ্যাঁ
হ্যাঁ, তারপর কি হয়েছিল কি? মানে এই গয়নাগুলো এই যে আপনাকে ঘোরানো হচ্ছিল, দেখানো হচ্ছিল না, তো তখন কি মনে হয়েছিল?
হ্যাঁ। তখন আমার মনে হচ্ছে ও নিশ্চয়ই কোনো একটা কারসাজি করেছে, এর মধ্যে কোনো একটা কারসাজি আছে, কারোর পাল্লায় পড়ে। ওর মার যুক্তিতে এই জিনিসটা করেছে, ওর ভিতরে এটা ছিল না।
মানে আপনারই বোনের যুক্তিতে?
আমার দিদি আমার আদর, ওর যুক্তিতে করেছে, ওর ভিতরে এটা ছিল না।
আপনার দিদির যুক্তিতে। আচ্ছা। হুম।
হ্যাঁ, মেয়েটাকে ধীরে ধীরে খারাপ করে দিচ্ছে। তারপরে সে দেখি কি ওর জানুয়ারি মাসে পাঁচ তারিখে চলে গেলো, আর কোনো খবর নেই,
তারপর কি কি হলো?
ফোনে টোনে যোগাযোগ নেই, ফোন করলে ফোন ধরে না। দেখতে দেখতে ছয় সাত মাস হয়ে গেল।
তা মানে আপনি প্রথম থেকেই জানতেন যে এই গয়নাগুলো ওদের কাছে রয়েছে?
না ওদের কাছে এইটাই আমি ভাবছি, হ্যাঁ এটাই ভাবছি, এটা মানে সন্দেহ আছে, ফোনে যোগাযোগ করছে না, ওরাও আসছে না।
ভাবছিলেন?
যেই মানুষ দুইবার তিনবার মাসের মধ্যে আসতো, টোটালি আসে না। তো এইবার বারো তারিখে খোঁজ পড়েছে।
হুম।
আমি তখন আমার ছেলে অফিসের কাজে ব্যস্ত থাকে, তখন আমি বললাম, বাবু তুই লকারটা খোল তো দেখি আমার জিনিসটা ঠিকঠাক আছে তো। ও ছাব্বিশ নম্বর লকারটা খুললো, দেখে কোনো জিনিস নেই। তখন আমার মা থেকে পা থেকে মাটি সরে গেল।
আমি আর নেই। তখন আমি কী করলাম, সঙ্গে সঙ্গে এখানে চলে আসলাম।
বারাসাত থানা।
হ্যাঁ, এখানে চলে আসলাম, আমি আইনের সাহায্য নিলাম। নেওয়ার পরে ও তো থানায় ডায়েরি টারি করলো। হ্যাঁ, তারপরে করা টরা পরে তারপরে বড়োবাবু এটা পুলিশ উদ্ধার করলো এটা সতেরো তারিখে।
পুলিশ কবে উদ্ধার করলো এই সোনার গয়না? সতেরো তারিখে। আজকে আপনার হাতে তুলে দিল?
সতেরো তারিখে বড়োবাবুর কাছে গেলাম, বড়োবাবু এইখানে দিদির কাছে পাঠিয়ে দিল যে এটা তো একটা লেডিসের লেডিস কেস, এরাই যা করার করে।
আপনি যা যা আপনার জিনিস মানে আর কি মিসিং ছিল সব পেয়েছেন?
হ্যাঁ, সব।
বারাসত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.